টুনটুনি পাখি নাচো তো দেখি, তোমার নাচ দেখি শিখি। না রে বাবা নাচবো না, পইরা গেলে বাসবো না, তুমি আর কইরো না পাগলামি।
বাহ বাহ বাহ,
ওরে টুনটুনি পাখি নাচো তো দেখি, তোমার নাচ দেখি শিখি। না রে বাবা নাচবো না, পইরা গেলে বাসবো না,
বলো বলো বলো,
তোমার নাচ দেখি শিখি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও শুট নিতে আসছি, কিন্তু বাতাসের কারণে ভিডিও শুট নিতে পারতেছি না। তো সবাই বেশি বেশি করে এপার মিডিয়ার পাশে থাকেন যদি কোনো ব্লগ ভিডিও দেখতে চান। আর যদি আমাদের কোনো ফানি কমেডি ভিডিও দেখতে চান তাহলে এসকে সাকিব মিডিয়া, অর্থাৎ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে SK Shakib media YouTube channel link দেওয়া থাকবে, চাইলে সেখানে গিয়ে ঢুকে আপনারা ফানি কমেডি বিভিন্ন ভিডিও দেখতে পারেন এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক আছে, আমরা ভিডিও করতে পারি না, যেই প্রচন্ড বাতাস, অনেকদিন ধরে বৃষ্টির জন্য অনেক মানুষ বিভিন্ন জায়গায় নামাজ কালাম পড়তেছে, কিন্তু নামাজ কালামে কোনো কাজ হচ্ছে না। ঠিক আছে, বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের টাঙ্গাইল সদরে কোনো বৃষ্টি হচ্ছে না, যার কারণে আমরা এই নিয়ে একটা ভিডিও বানাতে চাইতেছি, কিন্তু বাতাসের কারণে আমরা কোনো ভিডিও করতে পারতেছি না। ঠিক আছে, তো সবাই বেশি বেশি করে এপার মিডিয়ার পাশে থাকেন যদি কোনো ব্লগ ভিডিও আপডেট ভিডিও দেখতে চান। আর যদি কোনো শর্ট ফিল্ম ফানি দেখতে চান তাহলে এসকে সাকিব মিডিয়ার পাশে থাকেন। মঞ্জু মিয়া, তুমি কিছু বইলা দাও। ও শহীদুল মিয়া, কিছু কও
আরে বলো না, বলো।
কও। যেই গরম, কিন্তু আজকে কিন্তু খুব শীত ধরতেছে, কেননা প্রচন্ড বাতাস, বাতাসের কারণে ভিডিও করতে পারতেছি না, বুঝছেন নি? সত্যি কস,
আই কিন্তু তোমার কথা কিন্তু বুঝতে পারতাম না, বুঝছেন নি? আর কথা কিছু বুঝছেন নি?
আই কিন্তু আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য কিন্তু আইরা ভিডিও করে থাকি, বুঝছেন নি?
মাঝে মধ্যে আইয়ে, মাঝে মধ্যে নইয়ে।
কিন্তু আইরা কিন্তু তেমন সাপোর্ট করতেছেন না, বেশি বেশি করে সাপোর্ট করেন। এপার
আম গাছে আম ধরে, লেচু গাছে লেচু, তোমার আমি ভালোবাসি, তুমি বোঝো নাকি কিছু?
কিছু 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 কিছু। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. একটা ভিডিও করার জন্য কত যে ঘোরাঘুরি করতেছি রে ভাই। টুনটুনি পাখি নাচো তো দেখি, তোমার নাচ দেখি শিখি।
ও হ্যাঁ হ্যাঁ,
আর মঞ্জু, একটা গান কইবে? গান কি মুখস্থ আছে কোনো? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
গাইস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মানে একটা ভিডিওতে 50,000।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে গাইস, ঠিক আছে।
কি সন্ধ্যা তো ব্রিজতে যাই।